চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে। দেখো, ফাইনালি চলে এলাম মন্দির।
এখন পর্যন্ত যে সমস্ত প্রতিযোগী তাদের নাম নথিভুক্ত করেছে তারা হলো নয়ন বাগদি, সুমন রুইদাস, শুভজিৎ ডোম, মনসা ডোম, সৌভিক ডোম, রাজ বাদ্যকর, রুম্পা পাহাড়ি, মামুনি পাহাড়ি, শ্রাবণী চট্টরাজ, তিথি দাস, বৈশাখী দাস, অহনা চট্টরাজ, ইতি দাস, বর্ষা বাগদি, রবীন ডোম, শ্রেয়া চক্রবর্তী, মুন্নি বাগদি, পূজা বাগদি, রানা বাগদি।
এদিকে খেলা হবে এখন। আর এদিকে রয়েছে ঠাকুর। দেখো, ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা
বিট্টু আস্তে আস্তে, বিট্টু আস্তে, তুই ধরিয়েই যা।
শুভজিৎ কটি জ্বালাতে পারে?
হয়ে গেছে, তুই ধরাইয়েই যা। আবার একটু ধরা, একটু ধরা। জানি না।
তো দেখো, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Love you all.